যারা কন্টেন্ট বানান, যারা YouTube এ ভিডিও বানান, তাদের জন্য গুড নিউজ দিয়েছে ইউটিউব। ইউটিউব কর্তৃপক্ষ গুড নিউজ দিয়েছে। তো কি গুড নিউজ দিয়েছে চলুন সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। আমার আমার মেইলে একটা মেসেজ আসছে, তো আমি এখান থেকে আমার ফোন থেকে আমার জিমেল যে অ্যাপসটি আছে এটাকে ওপেন করে দেবো। এই যে একটা মেসেজটা এখানে চলে আসছে অলরেডি, ইউটিউব থেকে এই মেসেজটা আসছে। যদি এই মেসেজটা এখান থেকে ক্লিক করি, ইউটিউব থেকে কিন্তু সরাসরি আমাকে এই মেসেজটা দিয়েছে। লেখাগুলো এটা ইংরেজিতে লেখা, তো অনেকে তো ইংরেজি বোঝে না, তো আমি এটাকে আপনাদের জন্য বাংলা করে দেখাচ্ছি। তো এর জন্য আমরা এখান থেকে এই যে লেখাটা আসছে, যে মেসেজটা আসছে, এটাকে আমরা কপি করে নেব। ওকে, এটা আমরা কপি করে নিলাম। কপি করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে জাস্ট আমরা চ্যাট জিপিটি অ্যাপসটিকে ওপেন করে নেব। লেখাটাকে কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে নিচ দিয়ে জাস্ট আমরা লিখে দেবো যে এই যে মেসেজটা আসছে এই মেসেজটা বাংলা আমাকে বুঝিয়ে দিন। তো আমি এখান থেকে লিখে দিলাম আমার জিমেইলে এই মেসেজটা আসছে, আমাকে বাংলাতে বুঝিয়ে দিন। জাস্ট এটা লিখে জাস্ট আমি চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিলাম, তারা কিন্তু টোটাল বিষয়টা আমাকে বাংলায় বুঝিয়ে দিবে। ইউটিউব আপনার সোহাগ ইউটিউব আপনার সোহাগ বিডি টিপস চ্যানেলে খুব শীঘ্রই অটোমেটিক ডাইভিং চালু করবে, অর্থাৎ আপনার ভিডিওগুলোতে সংকীর্ণভাবে বিভিন্ন ভাষায় অনুবাদ করা ভিডিও ট্র্যাক যোগ হবে, যাতে আরও বেশি মানুষ আপনার কন্টেন্ট বুঝতে পারে। বিস্তারিত আপনাকে কিছু করতে হবে না, কয়েক সপ্তাহের মধ্যে ইউটিউব নিজেই এই ফিচারটি চালু করবে। নতুন ভিডিও আপলোড করলে সংকীর্ণভাবে ডাব করা অডিও যোগ হবে। পুরনো ভিডিওগুলো ধীরে ধীরে ডাব করা ডাব করতে শুরু হবে। কোনো ভিডিওতে হচ্ছে, কোনো ভিডিওতে হয়েছে আর কোনটাতে হয়নি তা আপনি ইউটিউব স্টুডিওর ভিতর থেকে দেখতে পারবেন। নিয়ন্ত্রণ করার সুযোগ, আজ থেকে আপনি চাইলে চ্যানেল সেটিংসে যে upload default, advance settings, automatic dubbing এগিয়ে পুরো চ্যানেলের জন্য অটোমেটিক ডাইভিং বন্ধ করতে পারবেন। ফিচারটি চালু করার পর প্রতিটি নতুন ভিডিও আপলোডের সময় আপনি চাইলে এই ভিডিওর জন্য ডাইভিং বন্ধ করতে পারবেন। বিষয়টা আপনাদের আমি একটু ক্লিয়ার করে বলি। আপনারা যারা ভিডিও ইউটিউবে আপলোড করেন সেই ভিডিওটি বিভিন্ন ভাষায় বিভিন্ন দেশে তারা পাঠিয়ে দেবে, ইউটিউব পাঠিয়ে দেবে। সেটা ইউরোপ কান্ট্রিতে হোক, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, ইন্দোনেশিয়া, যত রাষ্ট্র আছে, যত দেশ আছে, সব দেশে আপনার ভিডিও চলে যাবে এবং সব দেশের মানুষই আপনার ভিডিওর যে ভাষা আপনারা বাংলায় বলবেন সেটা তারা যেই দেশে চলে যাবে তাদের মানে ভাষায় সেটা শুনতে পারবে। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। এতে করে কিন্তু আমাদের আয়ের সুযোগ আরও বেড়ে যাবে, আমাদের ইউটিউবের যে আয় আছে সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এই ছিল ইউটিউবের আপডেট নিউজ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।